হ্যালো বন্ধুরা, back to my new blog. তোমার জন্য নতুন ব্লগ ভিডিও নিয়ে চলাম। তোমরা বলো ভিডিওটা তো বানিয়ে থাকো। তো আমি সবার প্রথমে দাড়িগুলো ঠিকভাবে আঁচড়ে নিলাম। আঁচড়ার পর চিরুনটা এখানে রেখে দিলাম। রাখার পর এরপর আমি বার হব। আমাদের যে দরওয়াজাটা আছে এটা লক করে দিলাম। আমাদের দরওয়াজার মধ্যে তালা নেই, এভাবে সেটিয়ে চলে যেত। সব দিনের মতন বন্ধুরা আমি আজকেও বেরিয়ে পড়লাম কাজের জন্য। সাইডে আসতে না আসতে আমাদেরকে কাজ দিয়েছিল। আমরা উপরে সবাই চলে এসেছিলাম স্টিচিংয়ের উপরে খোলার জন্য স্টিচিংগুলো। আর সাইড থেকে এই ছেলেটা আমাকে ডাকছিল, এই যে উপরে চেপে আছে। ওখানে কিছুক্ষণ কাজ করার পর মেঘটা এত অন্ধকার করে এলো, মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। এইদিকে পুরোপুরি কালো হয়ে গেল মেঘটা। আর কিছুক্ষণ পরে বৃষ্টি স্টার্ট হয়ে গেল বন্ধুরা, কি আর বলবো, বলতে না বলতেই স্টার্টও হয়ে গেল। খুব বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা কত জল নামিয়ে দিল, অনেক স্পিড জলটা হচ্ছে, চারিপাশ অন্ধকার করে দিল। চারিপাশ দেখো কালো কালো হয়ে গেল।
জল পড়ছে, তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। এইদিকেও আসছে, ঝিটাসটা লেগে যাচ্ছে, মানে ভিজি নেই তাও আসছে কিছু কিছু।
দেখো একদম অন্ধকার করে দিয়েছে। আবার আমরা উঠে চলে এলাম, জলটা ছাড়িয়ে গিয়েছে। এখানে এসে কলমের যে বিমগুলো আছে এই বিমগুলো ডাউন করতে হবে, তার জন্য আমরা ডাউন করছি, খুলছি। সবাই আছে এদিকে আমাদের ছেলেগুলো। দেখো মেঘটার কালারটা চেঞ্জ হয়ে গেলো, তখন কীরকম লাগছিল এখন কীরকম লাগছে, আলাদা আলাদাই লাগছে কিন্তু। তো বাস বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করলাম। যদি ভালো লাগে সব কিছু করে দিও, আর নতুন ব্লগ ভিডিওর সাথে ফিরে আসছি।